ঢাকাই চলচ্চিত্রের জনপ্রিয় অভিনেত্রী অপু বিশ্বাসকে একসময় দেখা গেছে আওয়ামী লীগের হয়ে নির্বাচনী প্রচারণায় অংশ নিতে। এমনকি সংরক্ষিত নারী আসনের মনোনয়নপত্র কিনেছিলেন তিনি। কিন্তু এবার দেখা গেল ভিন্ন চিত্র। অপু বিশ্বাস যোগ দিলেন বিএনপির প্রতিষ্ঠাবার্ষিকীর অনুষ্ঠানে। গত বৃহস্পতিবার কুষ্টিয়ার খোকসা উপজেলার জানিপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে আয়োজিত বিএনপির প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে শোডাউন ভোজন ও সাংস্কৃতিক অনুষ্ঠানে অংশ নেন অপু বিশ্বাস ও অভিনেতা নীরব হোসেন। খোকসা পৌর বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক রিপন হোসেনের আমন্ত্রণে তারা অনুষ্ঠানে যোগ দেন। তাদের উপস্থিতির খবর ছড়িয়ে পড়তেই মাঠে উপচে পড়া ভিড় জমে যায়। মঞ্চে বক্তব্য দিতে গিয়ে অপু বিশ্বাস বলেন, ঢাকা থেকে সাত ঘণ্টার ভ্রমণ করে এসেছেন শুধুমাত্র স্থানীয় মানুষের সঙ্গে দেখা ও কথা বলার জন্য। তিনি নিজেকে শিল্পী পরিচয়ে উপস্থাপন করে বলেন, দর্শকদের ভালোবাসাই তাকে মানুষের কাছাকাছি নিয়ে আসে। স্থানীয় নেতা রিপন হোসেনকে সমর্থন জানিয়ে তিনি আরও বলেন, রিপন ভাই আমাদের সেবা করতে চান, সেই সুযোগ আপনারাই দেবেন। অপু বিশ্বাস জানান, তিনি বগুড়ার মেয়ে হলেও খোকসায় এই প্রথম আসা। স্থানীয় জনগণের আন্তরিকতা ও ভালোবাসা তাকে মুগ্ধ করেছে। তিনি আশা প্রকাশ করেন, খোকসাবাসী রিপন হোসেনের পাশে থাকবেন এবং পাশাপাশি বাংলা চলচ্চিত্রকেও সমর্থন জানাবেন। রাজনৈতিক অঙ্গনে এই অংশগ্রহণকে অনেকে অপু বিশ্বাসের নতুন রাজনৈতিক অবস্থান হিসেবে দেখছেন। তবে সমালোচনাও উঠছে, তিনি কি সত্যি রাজনীতির সঙ্গে যুক্ত হচ্ছেন নাকি কেবল সাংস্কৃতিক অঙ্গনের প্রতিনিধি হিসেবে হাজির হয়েছেন।